ধূপগুড়িতে প্রথমবার শ্রাবণী মেলা, উৎসবের আমেজে মেতে উঠেছে শহরবাসী। শুরু হয়ে গেল ধূপগুড়িতে প্রথমবারের মতো আয়োজিত শ্রাবণী মেলা। দক্ষিণায়ণ ক্লাবের উদ্যোগে 10 দিন ব্যাপী এই মেলাকে কেন্দ্র করে উৎসবের আমেজে মেতে উঠেছেন ধূপগুড়িবাসী। শহরের বুকে এমন আয়োজনে খুশির হাওয়া বইছে সর্বত্র। মেলা প্রাঙ্গণে রয়েছে হরেক রকমের দোকানপাট, খাবারের স্টল, ঘরসজ্জার সামগ্রী, রকমারি শাড়ি কাপড় থেকে শুরু করে শিশুদের জন্য খেলনা। বিশেষ করে মাত্র 10 টাকার দরে পাওয়া নানা রকম সামগ্রী মেলায় আসা মহিলাদের নজর কাড়ছে। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামতেই উপচে পড়ছে ভিড়। মেলার অন্যতম আকর্ষণ নাগরদোলা ও ব্রেক ডান্স। শিশু কিশোরদের পাশাপাশি বড়রাও এই রাইডগুলিতে অংশ নিয়ে উপভোগ করছেন মেলার আনন্দ। মেলা কমিটির সহসভাপতি সুবোধ দাস এ বিষয়ে কি বললেন শুনে নেব।
ধূপগুড়ি প্রথম শ্রাবণী মেলা আমরাই শুরু করলাম। এই মেলাতে যে আজ আসবে আনন্দ হবে। দোকানপাট ভালো হয়েছে, খাবার দোকানও আছে এবং মণিহারি টারি হাবি সব রকম দোকান আছে আনন্দ করার জন্য, এবং ভ্যারাইটিস খেলনা আছে, ব্রেক ড্যান্স আছে, অনেক কিছু আছে।
কতটা ভিড় জমছে মেলায়?
মোটামুটি ভিড় হচ্ছে আর আস্তে আস্তে হবে, ভালোই সাড়া দিচ্ছে মানুষ।
কদিন চলবে মেলা?
15 দিন, 30 তারিখ অবধি।
আপনার নাম?
সুবোধ দাস।